শেখ হাসিনাকে দেশ ত্যাগে বাধ্য করায় বিক্ষোভ মিছিল করেন awami League ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। গতকাল বেলা সাড়ে 3টায় গোপালগঞ্জ লঞ্চঘাট এলাকায় সদ্য সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত ও দেশত্যাগে বাধ্য করার প্রতিবাদে গোপালগঞ্জে বিক্ষোভ মিছিল ও সমাবেশ হয়েছে। গতকাল মঙ্গলবার দুই দফায় লাঠি হাতে বের হওয়া মিছিলে গোপালগঞ্জ জেলা awami League ও সহযোগী সংগঠনের নেতা কর্মীরা অংশ নেন। প্রত্যক্ষদর্শীরা জানান, মঙ্গলবার বেলা 3টায় ও সন্ধ্যা সাড়ে 6টায় গোপালগঞ্জ শহরের ব্যাংকপাড়া জেলা আওয়ামী লীগের কার্যালয়ের সামনে থেকে লাঠিসোঁটা নিয়ে একটি বিক্ষোভ মিছিল করেন awami League ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। মিছিলটি জেলা শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে স্থানীয় চৌরঙ্গিতে গিয়ে শেষ হয়। মিছিলে নেতৃত্ব দেন গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক GM Shahabuddin. মিছিলে নেতাকর্মীরা শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, ৭১-এর রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়, jamait শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড় সহ বিভিন্ন স্লোগান দেন। মিছিলে অংশ নেওয়া নেতা কর্মীদের হাতে টেটা, রামদা, চাইনিজ কুড়াল, ঢাল, বাঁশের লাঠি, লোহার রড, লোহার পাইপ দেখা যায়।